আমরা শুরু করি। আমরা শুরু করব। আজকের ক্লাসের টপিকস হচ্ছে অ্যালডিহাইড ও কিটোন শনাক্তকরণ। অ্যালডিহাইড ও কিটোন শনাক্তকরণ। অ্যালডিহাইড ও কিটোন শনাক্তকরণ। অ্যালডিহাইড ও কিটোনকে একসাথে কি বলা হয়? অ্যালডিহাইড ও কিটোনকে একসাথে বলা হয় কার্বনিল যৌগ। অ্যালডিহাইড ও কিটোনকে একসাথে বলা হয় কার্বনিল যৌগ। এখন যদি আমরা আসি অ্যালডিহাইড ও কিটোনকে কেন কার্বনিল যৌগ বলা হয়, তাহলে সবার প্রথমে আমাদেরকে অ্যালডিহাইড আর কিটোন এই দুইটা মূলকের সংকেতটা দেখতে হবে। আমরা জানি অ্যালডিহাইডের কার্যকারী মূলকের সংকেত কি? অ্যালডিহাইড এর কার্যকারী মূলকের সংকেত হচ্ছে CHO। অপরদিকে কিটোনের কার্যকরী মূলকের সংকেত কি? কিটোনের কার্যকরী মূলকের সংকেত হচ্ছে CO। অ্যালডিহাইডের কার্যকরী মূলকের সংকেত হচ্ছে CHO, অপরদিকে কিটোনের কার্যকরী মূলকের সংকেত কি? কিটোনের কার্যকরী মূলকের সংকেত হচ্ছে CO। আমরা যদি এই দুইটা সংকেতকে একটু ভেঙে দেখাই, তাহলে অ্যালডিহাইডের কার্যকরী মূলকের সংকেতটা হচ্ছে এরকম, আর কিটোনের কার্যকরী মূলকের সংকেতটা হচ্ছে এইরকম। এই দুইটা কার্যকরী মূলকে আমরা কমন একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কার্বন অক্সিজেন দ্বিবন্ধন। কি দেখতে পাচ্ছি? কার্বন অক্সিজেন দ্বিবন্ধন। এই যে কার্বন অক্সিজেন দ্বিবন্ধন যুক্ত যে মূলকগুলো রয়েছে সে মূলকগুলোকে বলা হয় কার্বনিল মূলক। তাহলে এইখানে কার্বন অক্সিজেন দ্বিবন্ধন যুক্ত মূলকটা থাকার কারণে অ্যালডিহাইড আর কিটোনকে আমরা একসাথে কি বলতেছি? অ্যালডিহাইড আর কিটোনকে আমরা একসাথে বলতেছি কার্বনিল যৌগ। তাহলে অ্যালডিহাইড এবং কিটোন এই দুটাই হচ্ছে কার্বনিল যৌগ। আমরা যখন অ্যালডিহাইড ও কিটোনকে শনাক্ত করব তখন সবার প্রথমে আমাদেরকে যে কাজটা করা লাগবে, সবার আগে আমরা শনাক্ত করব এটা কি কার্বনিল যৌগ নাকি কার্বনিল যৌগ না। তাহলে আমরা যদি শিওর হইতে পারি যে এই যৌগটা একটা কার্বনিল যৌগ, তখন আমরা যে কাজটা করব সেটা কি অ্যালডিহাইড না কিটোন সেটা নির্ণয় করব। আর যদি আমরা শনাক্তকরণ বিক্রিয়া করানোর সময় যদি শুরুতেই দেখি এটা কার্বনিল যৌগ না, তখন এটা কি অ্যালডিহাইড কিটোন কিনা সে প্রশ্নে যাওয়ার আমাদের কোনো দরকার নাই। তাহলে আমরা যদি আসি কার্বনিল যৌগ বা কার্বনিল মূলক আমরা কিভাবে শনাক্ত করব। কার্বনিল মূলক শনাক্ত করার জন্য, কার্বনিল মূলক শনাক্ত করার জন্য যে বিকারকটা ব্যবহার করা হয় সে বিকারকটার নাম হচ্ছে ব্রাডির বিকারক। সে বিকারকটার নাম কি? ব্রাডির বিকারক।
সেই বিকারকটার নাম হচ্ছে ব্রাডির বিকারক। এই বিকারকটার আরেকটা নাম আছে, সেই নামটা হচ্ছে 2,4 dinitrophenyl hydrogen, 2,4 dinitrophenyl hydrazine। তাহলে দেখো 2,4 ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন দিয়ে আমরা কাকে শনাক্ত করি? 2,4 dinitrophenyl, 2,4 dinitrophenyl hydrazine দিয়ে আমরা কার্বনিল মূলক শনাক্ত করি। কাকে শনাক্ত করি? কার্বনিল মূলক শনাক্ত করি। তাহলে 2,4 ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন এটা সংকেতটা কেমন হবে? যদিও পরীক্ষাটা সংকেতটা লেখাটা ম্যান্ডেটরি না, তাও তোমরা একটু খেয়াল করো। আমরা যদি দেখি একটা বেনজিন বলয়ের একটা হাইড্রোজেন পরমাণু যদি অপসারিত হয়, তখন যে মূলকটা তৈরি হবে তাকে বলে আমরা ফিনাইল মূলক। আর হাইড্রোজেনের সংকেত আমরা সবাই জানি S2NNH2, S2NNH2। এটা হচ্ছে ভাইয়া কিসের সংকেত? এটা হচ্ছে হাইড্রোজেনের সংকেত। তাহলে এইখানে এই বেনজিন যে বলয়টা আছে, এইখানে হাইড্রোজেনটা যুক্ত হবে, এইখানে হাইড্রোজেনটা যুক্ত হবে, এখানে হাইড্রোজেনটা যুক্ত হবে। আর কি আছে? 2,4 ডাইনাইট্রোফিনাইল, তার মানে 2 নাম্বার এবং 4 নাম্বার কার্বনে নাইট্রো মূলক আছে, 2 নাম্বার কার্বনে NO2 মূলক আছে এবং 4 নাম্বার কার্বনে NO2 মূলক আছে। এটা কিসের সংকেত? এটা হচ্ছে আমার 2,4 ডাইনাইট্রোফিনাইল হাইড্রোজেনের সংকেত। এটা হচ্ছে 2,4 ডাইনাইট্রোফিনাইল হাইড্রোজেনের সংকেত। এটার সাথে আমরা কার বিক্রিয়া করাবো? এটার সাথে আমরা কার্বনিল যৌগের বিক্রিয়া করাবো। এটার সাথে আমরা কার বিক্রিয়া করাবো? কার্বনিল যৌগ। কার্বনিল যৌগ মানে অ্যালডিহাইড অথবা কিটোন। তাহলে এটার সাথে যখন আমরা বিক্রিয়া করাবো, যদি অ্যালডিহাইড কিংবা কিটোনের সাথে 2,4 ডাইনাইট্রোফিনাইল হাইড্রোজেনের বিক্রিয়া করাই, তাহলে সেই ক্ষেত্রে আমার হলুদ কমলা অধক্ষেপ পড়বে বা হলদে কমলা অধক্ষেপ পড়বে, হলদে কমলা অধক্ষেপ পড়বে। এই হলদে কমলা বা হলুদ কমলা অধক্ষেপ পড়লে তখন আমরা শিওর হব এটা কার্বনিল যৌগ। তাহলে কোন বর্ণ দেখে আমরা নিশ্চিত হব কার্বনিল যৌগ? হলদে কমলা বর্ণ দেখে আমরা নিশ্চিত হব এটা কার্বনিল যৌগ। তাহলে পরীক্ষার কোশ্চেন, এটা আমাদের ইন্টারমিডিয়েটে বোর্ড পরীক্ষাতে আমাদের রিটেনে আসতে পারে, আর এমসিকিউতে তো আসতেই পারে, সেটা বোর্ড পরীক্ষা আসতে পারে, মেডিকেল ভর্তি পরীক্ষা আসতে পারে, বিভিন্ন ভার্সিটি ভর্তি পরীক্ষা আসতে পারে। কার্বনিল মূলক শনাক্তকরণের জন্য যে বিকারকটা ব্যবহার করি তার নাম কি? তার নাম হচ্ছে ব্রাডির বিকারক অথবা 2,4 dinitrophenyl hydrazine। 2,4 dinitrophenyl hydrazine দ্বারা কাকে শনাক্তকরণ করা হয়? কার্বনিল মূলককে শনাক্তকরণ করা হয়। 2,4 ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন দ্বারা কার্বনিল মূলক শনাক্তকরণের ক্ষেত্রে কোন বর্ণের অধক্ষেপ করে? কোন বর্ণের অধক্ষেপ পড়ে?
হলদে কমলা বর্ণের অধঃক্ষেপ পড়ে। তাহলে এই টাইপের কোশ্চেন আমাদের পরীক্ষায় আসে। এখন দেখো 2,4-ডাইনাইট্রোফিনাইল হাইড্রোজেন পরীক্ষা দ্বারা আমরা শিওর হয়ে গেলাম এটা হচ্ছে কার্বনিল যৌগ, এটা হচ্ছে কার্বনিল যৌগ, তার মানে এটা অ্যালডিহাইডের কিটোনের মধ্যে আলাদা হয়ে গেছে। ধরো একটা জায়গায় কোন একটা দুর্ঘটনা ঘটছে বা একটা বোমা বিস্ফোরণ হয়েছে, তখন আমরা দেখলাম যে সিসিটিভি ফুটেজে তুমি দেখলা যে বোমা বিস্ফোরণ যে মানুষটা করতেছে সে মানুষটার যে ড্রেসের কালার, সে ড্রেসের কালারটা হচ্ছে লাল। এখন তুমি পুরা ফুটেজ ঘেটে পাইলা যে তিনজন হচ্ছে লাল জামা পরা, তিনজন হচ্ছে লাল জামা। তাহলে এই তিনজন মানুষের মধ্যে যে কোনো একজন কি করছে, বোমাটা ফুটাইছে। তখন তুমি কি করবা, এই তিনজন মানুষের মধ্য থেকে পরবর্তীতে আলাদা করে বের করবা এই তিনজনের মধ্যে স্পেসিফিক্যালি কোন মানুষটা এই কাজটা করছে। একইভাবে আমরা কার্বনিল মূলক শনাক্ত করার পরে আমরা আলাদা করব এই যে হলদে কমলা অধঃক্ষেপটা দিল, এই যৌগটা কি একটা অ্যালডিহাইড নাকি কিটোন, এই যৌগটা কি একটা অ্যালডিহাইড নাকি কিটোন। তাহলে এখন দেখো অ্যালডিহাইড আর কিটোনকে আলাদা করার জন্য, অ্যালডিহাইড আর কিটোনকে আলাদা করার জন্য আমরা দুইটা বিকারক ব্যবহার করি। একটা বিকারকের নাম হচ্ছে ভাইয়া টলেন বিকারক, একটা বিকারকের নাম হচ্ছে টলেন বিকারক, আরেকটা বিকারকের নাম হচ্ছে ফেলিং দ্রবণ। অ্যালডিহাইড আর কিটোনকে আলাদা করার জন্য আমরা যে দুইটা বিকারক ব্যবহার করি, একটা বিকারকের নাম হচ্ছে টলেন বিকারক, আরেকটা বিকারকের নাম হচ্ছে ফেলিং দ্রবণ। একটা বিকারকের নাম টলেন বিকারক, আরেকটা বিকারকের নাম ফেলিং দ্রবণ। এই দুইটা লাইন কথা ভালো করে মনে রাখবে, দুইটা কথা তোমাদের পরীক্ষায় বারবার বিভিন্নভাবে বারবার পরীক্ষায় আসে। তাহলে টলেন বিকারকের সংকেতটা যদি আমরা দেখি, টলেন বিকারকের সংকেতটা তোমাদেরকে পারা লাগবে। টলেন বিকারকের সংকেতটা হচ্ছে AgNH32OH বা diammine silver hydroxide, diammine silver hydroxide, diammine silver hydroxide, এটা হচ্ছে ভাইয়া টলেন বিকারক। আর ফেলিং দ্রবণের সংকেতটা কি? ফেলিং দ্রবণের সংকেতটা হচ্ছে copper hydroxide plus sodium hydroxide, এটা হচ্ছে ফেলিং দ্রবণ, এটা হচ্ছে ফেলিং দ্রবণ। এদেরকে দিয়ে আমরা কি করি? এদেরকে দিয়ে হচ্ছে আমরা অ্যালডিহাইড আর কিটোনের কে পৃথক করতে পারি। দেখো এই যে টলেন বিকারক এবং ফেলিং দ্রবণ, এই দুইটাই হচ্ছে কি হিসাবে কাজ করে? এই দুইটাই হচ্ছে মৃদু জারক হিসাবে কাজ করে। এই দুইটা কি করে? মৃদু জারক হিসাবে কাজ করে। ধরো একটা অ্যালডিহাইডের সাথে আমি বিক্রিয়া করতেছি, একটা অ্যালডিহাইড থেকে CH3CHO, এটার সাথে তুমি টলেন বিকারকের বিক্রিয়া করবা, AgNH32OH।
তাহলে যখন তুমি বিক্রিয়া করবে মৃদু জারক, মৃদু জারক কি করবে ভাইয়া? অ্যালডিহাইডকে জারিত করবে। মৃদু জারক অ্যালডিহাইডকে কি করবে? জারিত করবে, আর নিজে কি হবে? বিজারিত হবে। তাহলে ডাইএমিন সিলভার হাইড্রোক্সাইড যখন নিজে বিজারিত হবে, ও নিজে বিজারিত হয়ে সিলভার দর্পণ তৈরি করবে। কি দর্পণ তৈরি করবে? সিলভার দর্পণ তৈরি করবে, সিলভার দর্পণ তৈরি করবে। এই সিলভার দর্পণ দেখে, এই সিলভার দর্পণ দেখে আমরা কি শনাক্ত করব? এই সিলভার দর্পণ দেখে আমরা শনাক্ত করব এই যৌগটা একটি অ্যালডিহাইড। তাহলে সে নিজে কি হবে? তাহলে দেখো ডাইএমিন সিলভার হাইড্রোক্সাইড ও নিজে হচ্ছে মৃদু জারক, জারক নিজে বিজারিত হয়, নিজে বিজারিত হয়ে সিলভার দর্পণ তৈরি করছে। তাহলে সে কি করবে? সে জারণ করবে। কার জারণ করবে? অ্যালডিহাইডের জারণ করবে। আমরা জানি অ্যালডিহাইড যদি জারিত হয় তাহলে কি তৈরি হয়? অ্যালডিহাইড জারিত হলে অ্যাসিড তৈরি হয়। তাহলে এখান থেকে কোন অ্যাসিডটা তৈরি হবে? এখান থেকে যে অ্যাসিডটা তৈরি হবে তার নাম হচ্ছে CH3COOH, CH3COOH। এই যে অ্যাসিডটা তৈরি হবে, আমরা আরেকটা জিনিস জানি, অ্যাসিড আর ক্ষার যখন একসাথে হয় তখন সেখানে লবণ এবং পানি তৈরি হয়। অ্যাসিড আর ক্ষার যদি একসাথে হয় তাহলে তখন সেখানে কি তৈরি হবে? লবণ আর পানি তৈরি হবে। তাহলে দেখো এটা একটা অ্যাসিড, আর এখানে কি আছে? এখানে একটা ক্ষার আছে। তাহলে তারা যখন বিক্রিয়া করবে তখন সেখানে যে লবণটা তৈরি হবে সেটা কি হবে? দেখো CH3COO, এখানে হাইড্রোজেনটা অপসারিত হয়ে যাবে যেহেতু অ্যাসিড হাইড্রোজেনকে ছেড়ে দিবে, আর এখানে ক্ষারের অংশটা যুক্ত হবে NH4, CH3COO NH4। আর সাথে কি তৈরি হয় আমরা জানি, সাথে পানি তৈরি হয়, কারণ অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করলে কি তৈরি হয়? লবণ আর পানি তৈরি হয়, আর সাথে এইখানে অ্যামোনিয়া তৈরি হবে। কিন্তু তুমি যদি সেম বিক্রিয়াটা একটা কিটোনের সাথে করাও, একটা কিটোনের সাথে করাও, একটা কিটোনের সাথে যদি তুমি এই বিক্রিয়াটা করাও, কিটোনের সাথে যখন তুমি এই বিক্রিয়াটা করাবা তখন এইখানে কোনো সিলভার কালারের অধক্ষেপ পড়বে না। তাহলে তুমি সবার প্রথমে কি করবা? কি করবা? কার্বনিল মূলক কিনা সেটা আলাদা করবা কাকে দিয়ে? 2,4-ডাইনাইট্রোফিনাইল হাইড্রোজেন দিয়ে। যখন দেখলে এখানে সেখানে হলুদ কমল অধক্ষেপ পড়লো, তারপরে তুমি তার সাথে টলেন বিকারক মিক্স করলা। টলেন বিকারক মিক্স করার পরে যদি দেখো সিলভার দর্পণ পড়ছে বা সিলভার দর্পণ তৈরি হয়েছে, তার মানে কি? তার মানে হচ্ছে এই যৌগটা একটি অ্যালডিহাইড। আর যদি দেখো না এটা কোনো বিক্রিয়া দেয় নাই, তার মানে এটা কিটোন, তার মানে এটা কিটোন। তাহলে সবার আগে কি করা লাগবে? সবার আগে কিন্তু 2,4-ডাইনাইট্রোফিনাইল হাইড্রোজেন দিয়ে শিওর হয়ে নিতে হবে এটা কি আদৌ কার্বনিল যৌগ কিনা। এর পরবর্তীতে যদি দেখি আমরা ফেলিং দ্রবণ পরীক্ষা, তাহলে ফেলিং দ্রবণ পরীক্ষাটাও যদি আমরা একটু দেখি, CH3CHO, এটার সাথে আমরা ফেলিং দ্রবণের বিক্রিয়া করাবো।
ফেলিং দ্রবণে যখন বিক্রিয়া করাবো, আমরা কি বলছি? অ্যালডিহাইড। ফেলিং দ্রবণটা হচ্ছে একটা মৃদু জারক। ফেলিং দ্রবণটা কি একটা মৃদু জারক। তাহলে অ্যালডিহাইড কি হবে? অ্যালডিহাইড জারিত হবে। অ্যালডিহাইড জারিত হলে ভাইয়া কি অ্যাসিড তৈরি হবে? CH3COOH, CH3COOH। এখানে ক্ষার আছে, তাহলে ক্ষারের সাথে যুক্ত হয়ে কি তৈরি হবে? CH3COONa, এটা তৈরি হলো। সাথে কি তৈরি হবে? লবণ, এটা তো একটা লবণ। আর কি তৈরি হবে? পানি তৈরি হবে। বাট আসল যে জিনিসটা ঘটবে, এইখানে দেখো CuOH2, এখানে Cu2+টা কি কিউপ্রিক আয়ন, সেই কিউপ্রিক আয়নটা জারক হিসাবে কাজ করে। তাহলে জারক হিসেবে কাজ করে কে? Cu2+, cupric ion, এটা জারক হিসাবে কাজ করে। তাহলে তোমার ও যেহেতু জারক হিসেবে কাজ করছে, ও নিজে কি হবে? সে নিজে বিজারক হবে, সে নিজে বিজারিত হবে, সে নিজে বিজারিত হয়ে কিউপ্রাস অক্সাইডের লাল অধঃক্ষেপ তৈরি করবে। তাহলে দেখো কিউপ্রিক আয়নটা জারক হিসেবে কাজ করতেছে, ও অ্যালডিহাইডকে জারিত করে কি তৈরি করতেছে? অ্যাসিড তৈরি করতেছে, অ্যাসিড তৈরি করতেছে। এবং যে ক্ষার আছে সোডিয়াম হাইড্রোক্সাইড, তার সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করতেছে। At the same time সে নিজে বিজারিত হয়ে কিউপ্রাস অক্সাইডের লাল অধঃক্ষেপ তৈরি করতেছে, লাল অধঃক্ষেপ। এই কিউপ্রাস অক্সাইডের লাল অধঃক্ষেপ দেখে আমরা কি নিশ্চিত হইতে পারবো? আমরা নিশ্চিত হইতে পারবো এটা একটা অ্যালডিহাইড, এটা একটা অ্যালডিহাইড মানে CHO মূলক। এখন তুমি যদি সেম বিক্রিয়াটা একটা কিটোনের সাথে করো, একটা কিটোনের সাথে যদি তুমি সেম বিক্রিয়াটা করো, তাহলে এই ক্ষেত্রে কোনো অধঃক্ষেপ পড়বে না। কোনো অধঃক্ষেপ না পড়লে তুমি কি শিওর হবা? এটা কিটোন। আবারও বলতেছি, তুমি যদি ডিরেক্ট পরীক্ষায় লিখো যে ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া দেয় না বলে এটা কিটোন, তাহলে কিন্তু হবে না। তোমাকে আগে প্রুভ করে আসতে হবে এটা কি 2,4-ডাইনাইট্রোফিনাইল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে কিনা। 2,4-ডাইনাইট্রোফিনাইল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া না করলে তখন সেটা টলেনের সাথে বিক্রিয়া করবে কি করবে না, ফেলিং এর সাথে বিক্রিয়া করবে কি করবে না, এটা কোনো ম্যাটার না। ম্যাটার কখন? যখন 2,4-ডাইনাইট্রোফিনাইল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে। এখন একটা কোশ্চেন তোমাদের মধ্যে থাকতেই পারে যে ভাইয়া কেন অ্যালডিহাইড বিক্রিয়া করতেছে, কেন কিটোন হচ্ছে বিক্রিয়াটা করতেছে না। তাহলে এইখানে যদি আমি একটু দেখাই তোমাদেরকে, ধরো এটা একটা অ্যালডিহাইড, এটা একটা অ্যালডিহাইড।
আর এটা একটা কিটোন, এটা একটা কিটোন। তা এটার ব্যাখ্যাটা তোমরা পরীক্ষায় কিভাবে লিখবা? দেখো, কিটোনের ক্ষেত্রে দুই পাশেই হচ্ছে একটা জিনিস মনে রাখবে, কিটোন মূলকটা কখনোই প্রান্তে থাকে না, ওটা কোথায় থাকে? মাঝখানে থাকে। দুই পাশে কি, দুই পাশে দুইটা গ্রুপ থাকে, অ্যালকাইল গ্রুপ হইতে পারে, অ্যারাইল গ্রুপ হইতে পারে, বাট অ্যালডিহাইড মূলকটা সবসময় ভাইয়া এক পাশে থাকে, অ্যালডিহাইড মূলকটা সবসময় এক পাশে থাকে। তাহলে এইখানেও কার্বনিল মূলক, এইখানেও কার্বনিল মূলক, এইখানে যে কার্বনিল মূলক আছে সেই কার্বনিল মূলকের সাথে একটা হাইড্রোজেন আছে। এই হাইড্রোজেনটা হচ্ছে, এই যে হাইড্রোজেনটা আছে এই হাইড্রোজেনটা হচ্ছে সহজে জারণযোগ্য। অপরদিকে এখানে যে কিটোন আছে, এইখানে কিটোনের মধ্যে যে কার্বনিল কার্বনটা আছে, এই কার্বনিল কার্বনের সাথে সরাসরি বিজারণযোগ্য কোনো হাইড্রোজেন নাই, সরি সরাসরি জারণযোগ্য কোনো হাইড্রোজেন নাই। তাহলে যেহেতু সরাসরি জারণযোগ্য কোনো হাইড্রোজেন নাই, সেই কারণেই কিটোন হচ্ছে ফেলিং দ্রবণ এবং টলেন বিকারক, এরা যে মৃদু জারক, এদের দ্বারা সে জারিত হয় না। আবার বলতেছি খেয়াল করো, এই যে অ্যালডিহাইড, সেই অ্যালডিহাইডে যে কার্বনিল কার্বনটা আছে, সেই কার্বনিল কার্বনের সাথে একটা হাইড্রোজেন আছে, যে হাইড্রোজেনটা হচ্ছে সহজে জারণযোগ্য। কিন্তু এইখানে কিটোনের ক্ষেত্রে যে কার্বনিল মূলকটা আছে, সে কার্বনিল মূলকটার সাথে কোনো জারণযোগ্য হাইড্রোজেন থাকে না। তাহলে যেহেতু জারণযোগ্য কোনো হাইড্রোজেন থাকে না, তাহলে এই কিটোন যৌগটা টলেন বিকারক এবং ফেলিং দ্রবণ নামক যে মৃদু জারক আছে, মৃদু জারকদের দ্বারা সে কখনোই জারিত হবে না। তাকে জারিত করতে হলে অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী জারকের প্রয়োজন হবে এবং উচ্চ তাপমাত্রার প্রয়োজন হবে। তাহলে অ্যালডিহাইড ও কিটোন শনাক্তকরণ এ পর্যন্তই। এখানে আরেকটা জিনিস বলে রাখি, এমসিকিউর জন্য মনে রাখবা, এই কালার গুলা কিন্তু আসে সিলভার দর্পণ দেয় এমসিকিউতে, তারপর লাল অধক্ষেপ দেয়, এটা পরীক্ষায় আসে। একটা জিনিস মনে রাখবা ভাইয়া, ফেলিং দ্রবণ লাল ফেলিং দ্রবণের সাথে অ্যালডিহাইড লাল অধক্ষেপ দেয়, বাট তোমাকে যদি পরীক্ষায় কোশ্চেন করে ফেলিং দ্রবণের কালার কি, ফেলিং দ্রবণের কালার কি, তাহলে এইটা কিন্তু ভাইয়া আলাদা কোশ্চেন। ফেলিং দ্রবণের কালারটা হচ্ছে গাঢ় নীল বর্ণ। তাহলে ফেলিং দ্রবণের কালার কি, এই কোশ্চেন অ্যান্সার হবে গাঢ় নীল বর্ণ। আর ফেলিং দ্রবণের সাথে অ্যালডিহাইড কোন বর্ণের অধক্ষেপ দিবে? লাল অধক্ষেপ দিবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।